ব্রাহ্মণবাড়িয়ার Ashuganj মোকামে নতুন ধান আসতে শুরু করেছে। দেশের বিভিন্ন স্থান থেকে উৎপাদিত আমন ধান ব্যবসায়ীরা মোকামে নিয়ে আসছেন। তবে অনেকটা কেনা দামেই তাদের ধান বিক্রি করতে হচ্ছে। আর চালকল মালিকরা বলছেন, মোকামে নিয়ে আসা ধান ভেজা হওয়ায় দাম কিছুটা কম। Brahmanbaria প্রতিনিধি আজিজুর রহমান পায়েলের তথ্যচিত্রে জানাচ্ছেন নাদিরা সুলতানা।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের ধানের মোকাম। কিশোরগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ ও জামালপুর সহ হাওড়াঞ্চলে উৎপাদিত আমন ধান নিয়ে নদীপথে কৃষক ও ব্যবসায়ীরা মোকামে আসছেন। লাভের আশায় ধান নিয়ে আসলেও কেনা দামে তা বিক্রি করতে হচ্ছে বলে জানান তারা। বর্তমানে প্রতিমন ধান প্রকারভেদে বারোশো থেকে পনেরোশো টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে চালকল মালিক ও আড়তদাররা জানান, মোকামে নিয়ে আসা ধান ভেজা হওয়ায় দাম কিছুটা কম।
এবার ধান আপনার ইয়ার থেকে এক হাজার পঞ্চাশের থেকে তেরোশো পঞ্চাশ ষাট পর্যন্ত আছে। সেভেন আইতাছে, উনচল্লিশ আইতাছে, উনপঞ্চাশ আইতাছে, বিভিন্নটা বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দর।
মন্দা ইয়া ধান কমাইতাছে, ভিজা ধান এদিকে পাটিরা এসে নেয় না, ইয়া অনেক ভিজা ধান কম কান্তাছে, পাটি টানে না, পাটি টানে না, চাইলে কম আসে।
হইতেছে বাজারটা কিছু ডাউনে আছে, চাইল ব্যস্ত পারতেছে না ফাটি, দাম যা ফাটিও নিয়ে ইয়া করতে পারতেছে না, ব্যাপারীরাও লাভ বানাইতে পারতেছে না, মিল মালিকও লাভ বানাইতে পারতেছে না।
কিনে আনছি তো সবাই যেভাবে কিনে আমরা তো এইভাবে কিনতে পারবো। ময়ালের দর ময়ালে আর বাজারের দর বাজারে, বাজার সারা বারোশো আছে তো সারা বারোশো ব্যস্ত হইব। রেট তো আর আমরা যে রেটে কিনে আনি এই রেটে আমরা কইলে তো আর হইতো না।
এমনিতে কোনো কাটসারি নাই। ঘটনা হচ্ছে ইন্ডিয়া থেকে এলসি চাউল আসতেছে। এলসি চাউল আসার কারণে ঢাকা থেকে বা দূর দূরান্ত থেকে যে যে আমাদের পাখিগুলো আগে চাউল নিত, তারা ওইরকমভাবে নিতেছে না। আগে যদি নিত দশ গাড়ি, এখন নিতেছে দুই গাড়ি।
আর সরকার যে রেট দিছে, এই রেট যে মিলার বাড়ির চাল দিচ্ছে তারা একটু কষ্ট হয়ে যাইতেছে, দিল মিলার বাড়ির লোকসান হইব। বর্তমানে নতুন ধানে আছে বারোশো টাকা মন, তিরিশ টাকা কেজি। নতুন ধান এটা সুহায় পড়বো চল্লিশ টাকা কেজি, সরকারে দিব তেত্রিশ টাকা কেজি, ধান দিলে লোকসান হইব।
কৃষকদের কাছ থেকে বেশি দামে ধান কিনতে হচ্ছে জানিয়ে চালকল মালিক সমিতির সেক্রেটারি জানান, বর্তমান বাজার মূল্যে ধান কিনে তাদের লাভ হচ্ছে না।
আমাদের বৈশাখী বৈশাখের যে প্রধান ধানটা, এই ধানটা বর্তমান মার্কেট আছে, ধান আছে পনেরোশো টাকা বাংলা মনে, কিন্তু পনেরোশো টাকা। আর এই চাউলের মন আছে আপনার উনত্রিশশো টাকা, আড়াইশো উনত্রিশশো বিক্রি করতেছে। এই হলো বাজারের অবস্থা। কাজে কেউ কোনো করতে দিচ্ছে না। ধান আমি বুঝেছি, ধান এত দাম হয়েছে শুনছি, ধান প্রচুর প্রচুর ফলন হয়েছে, ফলন ভালো হয়েছে, কিন্তু এরপর তো ধানে যে কৃষকে আমরা ধান ইয়ার থেকে হলার থেকে বিক্রি করে দিচ্ছি। ধান কৃষকের কাছ থেকে আর কিনে আনে, যদি বেশি দরে কিনে আনে তো ইহানা ব্যস্ত করতে পারবো। আমরা তো আপনার হিসাবটা বুঝাই দিলাম।
ধান চালের বাজার নিয়ন্ত্রণে সংশ্লিষ্টরা তৎপর হবেন, এমনটাই প্রত্যাশা সবার। নাদিরা সুলতানা, RTV.